আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের পর্বে ইলিশ মাছ কাটার একদম সঠিক নিয়মটা আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে রক ফেলে ইলিশ মাছ কাটতে হয়। আসলে ইলিশ মাছ তো আমরা সবাই কাটতে পারি, তবে সঠিকভাবে ইলিশ মাছ কাটাটা কিন্তু খুবই প্রয়োজন। তো আর কথা না বাড়িয়ে চলে যাব মূল পর্বে। এখানে আমি 1.5 কেজি ওজনের একটি ইলিশ মাছ নিয়েছি আর একটা নাইফের অপোজিট পাশ দিয়ে মাছের উপরে যে আঁশ থাকে সেটা পরিষ্কার করে নিচ্ছি। মাছের সবটুকু আঁশ আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এবার একটি কাঁচির সাহায্যে মাছের হাত পাগুলোকেও একটু কেটে দিচ্ছি। মাছটা ক্লিন করা হয়ে গেছে। এবার হচ্ছে মাছটা কেটে নেবার পালা। প্রথমেই মাছের মাথাটাকে কেটে নিব। দেখেন মাছের ভিতরে কিন্তু খুব সুন্দর ডিম হয়েছে। আসলে যেসব ইলিশ মাছের ডিম হয় তো সেই মাছের পেটিগুলো কিন্তু একটু নরম আর ছোট থাকে। তো প্রথমেই আমি পেটিটা পরিষ্কার করে নিচ্ছি। আর মাছের পিঠে যে কালো অংশটা আছে সেখানে দুই আঙুল দিয়ে যদি টান দেয়া হয় তাহলে কিন্তু মাছের রগটা খুব অনায়াসেই বের হয়ে যায়। আসলে এটা দেখেই বুঝে নিতে হবে যে কিভাবে রগটা বের করতে হয়। এবার মাছের পেট থেকে মাছের ডিমটাকে আলাদা করে নিব। তবে আপনারা চাইলে ডিমটা পেটে রেখেও কিন্তু ডিম সহ মাছটাকে কেটে নিতে পারেন, তবে আমি আলাদা করে নিচ্ছি। দুই আঙুল দিয়ে মাছের পেটের নিচ থেকে আলতো হাতে চাপ দিতে থাকবো, আর চাপ দিতে দিতে দেখবেন মাছের ডিমটা এমনিতেই পেট থেকে বের হয়ে আসবে। মাছের পেট থেকে মাছের ডিমটাকে আলাদা করে নিয়েছি। এবার এই মাছটাকে আমি স্লাইস করে কেটে নিব। এবার লেজের উপরে নাইফের সাহায্যে একটু আঁচড় কেটে নিব। এতে করে রান্না করার পরে লেজের ভিতরে মশলাটা অনেক ভালোভাবে ঢুকবে, যেটা খেতে ভালো লাগে। এবার মাছের মাথাটা একটু কেটে নিব। কাঁচির সাহায্যে মাছের কানসাগুলোকে একটু কেটে নিলাম, আর একইভাবে মাছের মাথা থেকে ফুলকোটাও বের করে নিলাম। তবে আপনারা চাইলে মাথাটা কিন্তু দুই ভাগ করেও নিতে পারেন।
আর মাছের মুখটাও একটু কেটে নিলাম। তারপর মাছের পেটিটা এরকমভাবে একটু পরিষ্কার করে নিতে হবে। এই পর্যায়ে মাছটা পুরোপুরি কাটা শেষ। এবার খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রান্না করে নিলেই হবে। আর ইলিশ মাছ কিন্তু লবণ দিয়ে ধোয়ার প্রয়োজন নেই, এমনিতেই খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর ইলিশ মাছের অনেক মজার মজার রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার খুব উপকারে আসবে, আর আপনাদের উপকারে আসলেই আমার সার্থকতা। সবাই খুব ভালো থাকবেন, আর এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।